Good morning, welcome back to my channel. আজ বৃহস্পতিবার, সকাল থেকে ভ্লগটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে ভোর রাত থেকেই। আর এইদিকে দুটো শালিক বাইরে চলে এসছে। সকালবেলা দুটো শালিক দেখেই দিনটা শুরু করলাম। আর মেঘলা ওয়েদারটা দেখেছেন, পুরো মেঘ কালো করে আছে। প্রত্যেক দিন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বাইরে পুরো শ্যাওলায় ভর্তি হয়ে গেছে। সকাল সকাল উঠে এদিকে ব্রাশ করে নিলাম, তারপরে পড়াতে বসে পড়েছিলাম। পড়ানো হয়ে যাবার পর আজকে জলখাবারে মুড়ির সাথে ঘুগনি হয়েছিল, তো ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে নিলাম। সকালের টুকটাক কাজ, এদিকে বিছানা তোলা, ঘর ঝাঁট দেওয়া, এগুলো সবই প্রায় হয়ে গেছে। তারপর রান্নাবান্নার দিকে গিয়েছিলাম। ওইদিকে আজকে মাই রান্নাবান্না করেছে, তাই আর অতটা ভিডিও করা হয়নি আর অতটা যাওয়াও হয়নি রান্নার দিকে। এদিকে আপনাদের দেখাচ্ছি যে আমরা তারকেশ্বরে জল ঢালতে গিয়েছিলাম, সেইখানে কত রকমের জিনিসপত্র দিয়েছে, কত রকমের বিস্কুট, তারপরে জুস, চকলেট সব দিয়েছে। কোনো কোনো জায়গায় তো নিতে না চাইলেও তারা আবার হাতে ধরিয়ে দিচ্ছে। রাস্তার মাঝে নানা রকম খাবার দেয়, যেমন লুচি তরকারি, পোলাও, তারপরে পায়েস, জিলাপি, নানা রকম খাবার, কেউ চকলেট, জুস, শুকনো খাবার, এগুলো চকলেট জুস, তারপরে বিস্কিট, এগুলো সব শুকনো খাবার বলে ব্যাগে রেখেছিলাম। আর তারপরে খা কিছুটা খাওয়া হয়েছিল, যখন লাইনে দাঁড়িয়েছিলাম তখন কিছুটা খেয়েছিলাম, আর কিছুটা বাড়ি নিয়ে চলে আসছিলাম খাওয়া হয়নি বলে। কেননা লোকনাথে ঢোকার পর থেকে আর কোনো খাবার ওরা দেয় না, রাস্তায় দেয়, আর কোনো খাবার দেয় না বলে কিছুটা খাবার নিজেদেরকে সংগ্রহ করেও রাখতে হয় যখন দেয়। আর রাস্তার মাঝে যাওয়ার সময় এই খাবারগুলো যখন দেয় এত আনন্দ হয় না, মানে পুরো বাচ্চা ছেলেদের মতো নিজেদেরকে মনে হয়। সবাই দিচ্ছে একটা বিস্কুটের জন্য, সবাই কি সুন্দর নিচ্ছে, জুস নিচ্ছে, এনার্জি ড্রিঙ্ক নিচ্ছে। তখন কিন্তু মনে হয় না যে শুধুমাত্র পাঁচ টাকা দামের বিস্কুটটা নিতে যাব, সেটা কিন্তু না, যত ভক্ত থাকে সবাই নিতে যায়, সেটা খুব আনন্দের জিনিস হয়, তখন মজার জিনিস হয়। আর যারা দেয় তারাও খুব ভক্তি ভরে দেয়, কিন্তু আপনি যদি একটা জায়গায় দুটো চাইন সে দুটোই দেয়, তো কখনো কিন্তু ঝাঁপ দেখায় না বা দুটো নিয়েছেন কেন কিছু এইসব কিছু বলে না।
খুব সুন্দর লোকগুলোর কিন্তু ব্যবহার, যারা খাবার দেয়। আমরা এটা নিয়ে এটা এক বছর প্রথম বছর গেলাম, আমাদের অভিজ্ঞতাটা খুবই সুন্দর ছিল। কোনো কিছু নিয়েই কোনো সমস্যা হয়নি, আর হাঁটা নিয়েও সমস্যা হয়নি। নিজেদের মধ্যে সব হাসি খুশি। তারপরে কোথাও কোথাও মাইকে গান বাজছিল, বাবার গান বাজছিল, সেইখানে একটু করে মজা করা, নাচ করা, সবাই খুব আনন্দ করেই যাত্রাটা করেছিলাম। তারপর এখানে ফ্রিজ থেকে একটু ম্যাঙ্গোর যে প্যাকেটটা দিয়েছিল জুসের, সেটা একটু খেয়ে নিলাম। ম্যাঙ্গো জুসের এই প্যাকেটটার জুসটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে। বেশিরভাগটা আমিই খেয়েছি আর একটু আপনাদের দাদাভাই খেয়েছে। আর ওইদিকে তিল ভাজা হয়েছিল, কেননা সামনেই আমাদের খই ঢালা। খই ঢালা অনেকেই জানে, বাঙালিদের পরিবারে একটা এই ভাদ্র মাসে বা বর্ষাকালটার সময়ে, আষাঢ় মাসে শ্রাবণ মাসে একটা অনুষ্ঠান। সেটা পরের দিন হলে যখন হবে, আমাদের শনিবার দিন হবে, আপনাদের সাথে ভ্লগটা শেয়ার করব। আর এই দেখুন, হাঁটার জন্য একটু পাটা ফুলেও গিয়েছিল আর ফসকাও পড়ে গিয়েছিল, সেই জন্য একটু বোরোলিন গরম করে ফোসকাটার উপর লাগাচ্ছি। আর যেহেতু পাটা ফুলে গিয়েছিল হাড়ের ওইখানটা, তাই একটু হাড়ের মলমও লাগিয়ে দিচ্ছি। সাথে একটু রসুন তেলও করেছিলাম পাটা মালিশ করার জন্য। কোথাও ব্যথা হলে বা বিশেষ করে পেশিতে কোথাও ব্যথা হলে যদি এই রসুন তেলটা মালিশ করা হয় না, সঙ্গে সঙ্গে কিন্তু খুব উপশম দেয়। আপনারাও কখনো যদি না করে থাকেন অবশ্যই করবেন, দেখবেন খুব উপকার পাবেন। বাবার মন্দিরে গিয়েছিলাম, এতটা হেঁটে যদি একটু দেহের মধ্যে ব্যথা যন্ত্রণা না নিয়ে ফিরে আসি সেটা আবার হয়? এটা তো বাবার আশীর্বাদ, আশীর্বাদ বলেই আমি মেনে নিয়েছি। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। বিকালের দিকে আমার কয়েক কটা ব্লাউজ সেলাই করা ছিল, সেগুলো সেলাই করছিলাম। সন্ধে হয়ে গেছে। সন্ধে হয়ে যাবার পর ওইদিকে সন্ধে দেখিয়ে নিলাম। আজকে বৃহস্পতিবার, তাই লক্ষ্মীবারের একটু সন্ধে দেখানোর বেশি সময় লাগে, কেননা হচ্ছে পাঁচালি পোড়া, তারপরে আরতি করা একটু বেশি থাকে, সেই কারণে। প্রতিদিন আমরা সন্ধে দেখিয়ে তারপরে গোপুর সেবা দিয়ে দিই। গোপুর সেবা দিয়ে একবারে শয়ন দিয়ে দিই। কতটা পারি জানি না, যতটুকু করা সম্ভব হয় আমাদের পক্ষে ততটুকুই করি। এদিকে সন্ধেবেলা আজকে গপুকে বিস্কুট দিয়েছিলাম আর সাথে জল দিয়েছিলাম। আমার গপু কোনো সগড়ি খাবার আজ পর্যন্ত খায়নি, মানে আমরা কোনো সগড়ি খাবার গপুকে স্পর্শ করাই না, আমরা এসব শুকনো জাতীয় খাবারই খাওয়াই। আর কোনো কোনো সময়ে বিশেষ বিশেষ দিনগুলোতে কোনো বিশেষ বিশেষ খাবার করে খাওয়ানোর চেষ্টা করি। এদিকে আমার গপুকে খাওয়ানো হয়ে গেছে, আমি লক্ষ্মী পাঁচালিটা পড়ে নেব।
আমি বরাবরই একটু ভগবানে বিশ্বাসী। অনেকেই বলে শুনেছি ভগবান আমাদেরকে কী দিয়েছে, আমরা এত কষ্টে আছি কেন? কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যতটুকু পেয়েছেন ততটুকু নিয়েই খুশি থাকতে শিখুন। কারো দেখে কারো শুনে হিংসা করা উচিত নয় যে আমার এটা নেই, আমার ওটা হবে কেন, কেন হয়নি, এই প্রশ্নগুলো কখনোই করা উচিত নয়। কেননা আমরা আমাদের জীবনে যতটুকু পেয়েছি যথেষ্ট পেয়েছি। যখন কোনো কারণে কলকাতায় যাই বা আমার দিদি কলকাতাতেই থাকে, তখন রাস্তার ধারে মানুষগুলোকে দেখে বা কোনো অন্য কোনো শহরে যখন যাই, রাস্তার ধারে মানুষগুলোকে দেখে, ফুটপাতে দেখে এত কষ্ট হয়, তখন মনে মনে ভাবি যে আমি তো অনেক ভালো জায়গায় আছি, আমার অনেক ভালো ঘর আছে, চার বেলা পেট ভর্তি করে খেতে পাচ্ছি, কিন্তু সেই মানুষগুলো যারা ফুটপাতে থাকে তারা দেখুন ঠিক মতো খেতেও পায় না, আবার ঠিক মতো থাকার জায়গাও নেই, কিন্তু তারা তাতেও কিন্তু হাসছে, ঘুরে বেড়াচ্ছে, সবারই সাথে মিলেমিশে আছে। সেই কারণে ভগবানকে অনেকই ধন্যবাদ আমাকে মানুষ জন্ম করে পাঠানোর জন্য।
গেল রামনারায়ণ উপমুদ্র হইয়া করিল লক্ষ্য।
আপনাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে পাঁচালি পোড়াও শেষ হয়ে গেল।
সেইখানে দেখিতে পাইল জাতি যদুরায় হইল বলিয়া কৃষ্ণ করে হায় হায়।
পাঁচালি প্রণাম করে এরপর গপুকে সেবা দিয়েছিলাম, ওর মুখ হাত পা মুখ হাত মুছিয়ে দিয়ে ওকে শয়ন দিয়ে দেব। তারপর রাত্রেবেলা আবার রুটি করা আছে, তার সাথে তরকারি করাও আছে। আটাটা আমি আগে থেকে মেখে রাখারই প্রত্যেক দিন চেষ্টা করি, আজকে বিকালেই মেখে রেখে দিয়েছিলাম। আগে থেকে মেখে রেখে দিলে রুটিগুলো বেশ একটু নরম হয়। আজকে আর তরকারি করার কোনো ঝামেলা নেই, কেননা সকালবেলা জলখাবারে মুড়ি খাওয়ার সাথে ঘুগনি হয়েছিল, বেশি করেই মা একটু ঘুগনি করে নিয়েছিল, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। রাত্রেবেলা একটু গরম করে দিলেই হবে, রুটির সাথে ভালোভাবেই খাওয়া হয়ে যায়। আজকে আর তরকারি করতে হবে না বলে খুব খুশি, কেননা প্রত্যেক দিন এক কাজ একই নিয়মে করতে ভীষণই বিরক্ত লাগে মাঝে মধ্যে, আমার বলে নয় সবারই কিন্তু লাগে। চলুন তাড়াতাড়ি করে রুটিগুলো করে নিই। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার পর আপনার ফোনে সরাসরি নোটিফিকেশান চলে যায়। নমস্কার।